9 কোটি 20 লাখ রুপিতে দল পেয়েও আইপিএলে খেলা হচ্ছে না বাংলাদেশের মুস্তাফিজুর রহমানের। বিষয়টা এখন আর কোনো আড়ালের খবর নয়। আর মুস্তাফিজের সঙ্গে ভারতের এমন নেক্কারজনক কাজে সমালোচনার ঝড় বইছে ক্রীড়াঙ্গন থেকে বাইরের মহলেও। তবে এবার বাংলাদেশের পাশাপাশি খোদ ভারতেও এই ঘটনার বিরূপ প্রতিক্রিয়া দেখা গিয়েছে। যে দেশের কিছু মানুষের কারণেই এমন সিদ্ধান্ত নিয়েছে বিসিসিআই, সেই ভারতের কংগ্রেস নেতা থেকে বিশ্বকাপ জেতা কিংবদন্তি ক্রিকেটারও মানছেন মুস্তাফিজের সঙ্গে যা হয়েছে তা রীতিমতো অন্যায়। আইপিএল এর নিলাম থেকে মুস্তাফিজকে রেকর্ড মূল্যেই কলকাতা নাইট রাইডার্স কিনে নিলেও সাম্প্রতিক ভূ রাজনৈতিক অস্থিরতায় শনিবার বিসিসিআই নির্দেশে মুস্তাফিজকে ছেড়ে দিয়েছে কেকেআর। আর এই ঘটনার পরেই ক্ষোভে ফেটে পড়েছে বাংলাদেশের ক্রিকেট ভক্তরা। এমনকি দেশ ছাপিয়ে পাকিস্তানের ক্রীড়াপ্রেমী থেকে সংশ্লিষ্ট অনেকেই এই ঘটনায় মুস্তাফিজের পাশে দাঁড়িয়েছেন। তবে স্রোতের বিপরীতে দাঁড়িয়ে এবার খোদ ভারতেই মুস্তাফিজের সঙ্গে যে নেক্কারজনক ঘটনা ঘটেছে তার তীব্র নিন্দা জানানোর মতো লোকের দেখা মিলেছে। তাও কিনা ভারতেরই সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন ক্রিকেটার ও সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী ও কংগ্রেসের দলীয় লোকসভা সদস্য একজন কিংবদন্তি মদন লাল, অপরজন প্রখ্যাত রাজনৈতিক ব্যক্তিত্ব শশী থারুর।
Mr. Noodles, amazing taste.
আর মুস্তাফিজকে এভাবে বাদ দেওয়ার প্রসঙ্গে শশী থারুর বাংলাদেশের দুই ক্রিকেটারের নাম জড়িয়ে নতুন প্রশ্ন তোলেন। তার ভাষায়, এই বিষয়টি নিয়ে আমার মতামত হচ্ছে, এখন যখন দুঃখজনকভাবে বিসিসিআই মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নিল, আচ্ছা সংশ্লিষ্ট এই ক্রিকেটার যদি লিটন কুমার দাস কিংবা সৌম্য সরকার হতেন তবুও কি তাদেরকে বাদ দিত? এ প্রসঙ্গে শশী থারুর আরও বলেন, মুস্তাফিজুর রহমান একজন ক্রিকেটার, তাকে এসবে জড়িয়ে এমন কাণ্ড ঘটানোর কোনো মানে হয় না। সে কারো বিরুদ্ধে ঘৃণা ছড়ায়নি, তার সঙ্গে যা হয়েছে এমন ঘৃণ্য কাজকে আমি সমর্থন করি না। এখানে আসলে আমরা কাকে শাস্তি দিচ্ছি? একটা জাতিকে, একজন ব্যক্তি নাকি তার ধর্মকে? খেলাধুলার সঙ্গে জড়িয়ে এমন নির্বোধ রাজনীতিকরণ আমাদের আসলেই কোথায় নিয়ে যাচ্ছে? এদিকে শশী থারুর পাশাপাশি মুস্তাফিজের সঙ্গে ঘটে যাওয়া নেক্কারজনক ঘটনার পক্ষে নন আরেক ভারতীয় পরিচিত মুখ বিশ্বকাপ জয়ী মদন লাল। তার ভাষায়, খেলাধুলার ভেতরে এভাবে রাজনীতির প্রবেশ মোটেই ভালো কিছু নয়। বিসিসিআই যে একতরফাভাবেই এমন সিদ্ধান্ত নিয়েছে তাই মানছেন তিনি। ভারতীয় গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে ভারতের এই বিশ্বকাপ জয়ী ক্রিকেটার বলেন, আমার মনে হয় বিসিসিআই এই সিদ্ধান্ত নিয়েছে কারণ তাদেরকেও চ্যালেঞ্জ করতে পারবে না, এমনকি কেকেআরের কর্ণধার শাহরুখ খানও নয়, কারণ তারা সকলেই বিসিসিআইয়ের অধীনে। তাই বিসিসিআই এমন সিদ্ধান্ত নেওয়ার সাহস দেখিয়েছে। আমি জানি না খেলাধুলায় কেন এত রাজনীতি ঢুকে যাচ্ছে, এতে ক্রিকেটটা কোন দিকে যাচ্ছে, খেলাধুলাই বা কোথায় যাচ্ছে, আমার কোনো ধারণা নেই। মদনলাল আরও জানান, একজন খেলোয়াড়কে এভাবে কাঠগড়ায় দাঁড় করানো উচিত নয়। এটাই সমস্যা হচ্ছে যে তারা খেলোয়াড়দেরই ব্যবহার করছে, খেলাধুলার সঙ্গেও এখন রাজনীতি মিশিয়ে ফেলা হচ্ছে। Mujahidul Islam Zahid, on field.